বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমার জমিনের ধান পাকতেছে। আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ভালো ধান হয়েছে। আপনাদের সকলের দোয়ায়। পরে লাগানো হয়েছে তো, যার জন্যে এখনো পেকে উঠতে পারে নাই। 2-4-5 দিন পর অথবা সর্বোচ্চ এক সপ্তাহ পর কেটে ফেলতে হবে। আমার মনে হয় আপনাদের দোয়া ও ভালোবাসা, আমার মা বাবার দোয়া ও ভালোবাসা, সকলের দোয়া ও ভালোবাসায় আমি পেরেছি, যতটুকু পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। পাশের জমি কেটে ফেলা হয়েছে। এই যে পাশের জমি, এটা আমার চাচার, এটা একজনের, কেটে ফেলা হয়েছে, ওইগুলো পেকে গেছে।
জমিতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ ভালো ধান হয়েছে। নতুন বিরস যতটুকু পারছি আপনাদের দোয়া ও ভালোবাসা, আমার মা বাবার দোয়া ও ভালোবাসা। তো আরেকটা জমি রয়েছে, ওই জমিতে যাই। আমার এই যে চাষার এই জমিটা কেটে ফেলা হয়েছে, কেটে ফেলছে। আবার ওই যে পাশে আরেকজনের আছে, ওইটা কেটে ফেলছে। এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এই জমি পাকতেছে, এটা ওইটার মতোই। এই পাশে দেখতেছি ওই পাশটা যে দুঃখের বিষয়, ওই এই পাশ দিয়ে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে বৃষ্টি বাতাসে, অনেকটা জমি পড়ে গেছে। ভালো ধান ছিল, ধানগুলা থাকবে কিনা জানি না, আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রেখে দিয়েছি।
আল্লাহ যা করে ভালোর জন্যই নাকি করেন, আমিও মানি আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। আমি মনে হয় পেরেছি। তারপরেও ধানটা কেটে এই জমিনে দেখা যায় এখনো ধান বের হচ্ছে, কিছুই করার নেই। এক পাশ পেকে গেছে, এক পাশ বের হচ্ছে। ওইটা ওই যে পানির জন্য, পানির সমস্যা হওয়ার জন্য পানি না পাওয়াতেই অবস্থা। তো ধান কাটার পর বলতে পারবো আমার বাবাকে কতটুকু খুশি আমি করতে পারছি। আমি বাবাকে ছাড়া এই প্রথম, আগেও বলছি, মাঝেও আপনাদেরকে বলছিলাম যে বাবাকে ছাড়া এই প্রথম, কখনো নিজে নিজে এই কাজটা করি নাই, কখনো নিজে নিজে ধান রোপণ করতে পারি নাই, নিজে নিজে ধানের যত্ন নিতে পারি নাই, আর ধান কাটতেও পারি নাই। তো ইনশাল্লাহ আমার বাবা মা দোয়ায়, আপনাদের সকলের ভালোবাসায় দোয়ায় আমার জমিনের ফসল মোটামুটি কমপ্লিট, আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ। তো কাটা পর্যন্ত অপেক্ষা করতে হবে সকলেরই, সকলেই দোয়া করবেন আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।